হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন পুরো ভিজে গেছিলাম, মাল নিয়ে বেরিয়েছিলাম কুর্তি। দেখো এখন আমি আসলাম। তো তোমরা তো জানোই যে অনেকে আমি কুর্তি তুলেছি, কুর্তি শাড়ি তুলেছি, তো সব এক্সক্লুসিভ কালেকশান। আর আমাকে আমার ভালো না তুললে হবেও না। তো আমি লাইভে এসেছিলাম একদিন, আর আজকে আবার যেহেতু মালটা নিয়ে বেরিয়েছিলাম তো ফ্রেন্ড, তার জন্য আমি আজকে আর আমি সময় পাইনি লাইভে আসতে। তো আসবো আবার লাইভে। তো যাদের যাদের কুর্তি লাগবে তারা প্লিজ আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ফেসবুকে, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা আমার স্বাগতা চক্রবর্তী ফেসবুকে চলে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো এখন মাল বিক্রি করে আসলাম, আর আমার পুরো ভিজে গেছি, আর আমার বোন দেখো আমাকে হেল্প করে দিচ্ছে। তো চলো তোমাদের সব ভালোবাসা আশীর্বাদে যেন আমি ভালো করে ব্যবসাটা করতে পারি। তো চলো দেখতে থাকো সব ভিডিও। এখানে গেলো মালগুলো সব বোন এখানে রেখে দিয়েছে, প্যাকেটিং করে নোংরা না পড়ে। সবের মধ্যে সব ডিজাইনার কুর্তি আছে। এ দেখো সব এখানে কুর্তি, তোমাদের একটু দেখিয়ে দিলাম দূর থেকে। এই দেখো, ঠিক আছে, এরকম টাইপের সব এক্সক্লুসিভ কুর্তি আছে এগুলো সব। আর আমার বোন করছে ওইখানে রান্না, ঠিক আছে। আর বৃষ্টিতে পড়ছে কিন্তু গরম কমছে না। আমি এখন ভিডিওটা স্টার্ট করলাম, আবার সকাল থেকে ভিডিওটা কমপ্লিট করব। তো তোমাদের সাথে আজকে ভিডিও দিতে পারিনি, তোমরা তো জানোই যে আমার শরীরটা একটুখানি ডিসব্যালেন্স আছে, তার জন্য ওষুধ চলছে বলে আমি রোজ হয়তো ভিডিও এই মুহূর্তে করতে পারছি না, তো করবো। চলো কালকে সকাল থেকে ভিডিও স্টার্ট করছি আবারও, চলো দেখতে থাকো, চলো থাকো। তো ফ্রেন্ড সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, তো এখন আমি বাপের বাড়িতে আসলাম। আর সকালবেলা এখন খাবো একটু ওষুধ, কেন আমি এখন আবার ওষুধ নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ কত ওষুধ। এই ওষুধগুলোকে একটু খাচ্ছি, তারপর একটু চা আর একটু ব্রাউন ব্রেড খেয়েছিলাম। তো তারপরে দেখো বোন এখানে রান্না বসিয়ে দিয়েছে, বোন রান্না করছে, কারণ আমি যাবো আবার আয়ুষকে স্কুল থেকে আনতে। তো বোন এখানে করছে, আর বোনের হয়েছে যত জ্বালা ফ্রেন্ড, মানে কি বলবো, ওর জীবনটাও পুরো অন্যরকম একটা। তো তারপরে দেখো এখানে চকচকে রোদ, কিন্তু আবার বৃষ্টি, এই একটা কেমন ওয়েদার। আর হচ্ছে দেখো আকাশটা কত সুন্দর, দেখো আকাশটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তো? তো দারুণ একটা ওয়েদার ছিল দেখতে, মানে ভিউটা খুব সুন্দর ছিল। তারপরে এখানে দেখো বোন করবে চিকেন আর ডাল। তো চলো আমি এখন আয়ুষকে নিয়ে চলে আসি। দেখো বউকে স্কুল থেকে নিয়ে এসেছি, বোন দিদি বোন রান্না করেছে, বোনের মুডটা অফ। আর আমি এখানে শাড়ি নিয়ে বসে পড়েছি, সব এগুলো আমি এখন ফটো পিক দিলাম, আবার এগুলো অর্ডারও আছে, সব অর্ডার দেবো। আর এই দেখো শাড়ি, এই শাড়িটার একটা রেড কালার ছিল, রেড কালারটা বেরিয়ে গেছে, এই রেড কালারটা সবাই চাইছে। এটা এখন পিঙ্কের ওপরে গ্রিনের ওপরে হবে, দারুণ এক একটা শাড়ি আর কালেকশান। এগুলো আমার সব কুর্তির কালেকশান। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, আর নেক্সট ভিডিওতে ফিরছি, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।